নমস্কার, আপনারা দেখছেন Voice of bankura, বাঁকুড়া সব খবর, সঠিক খবর সবার আগে। আজ ইন্দাস ব্লকের সাহসপুর বাজার পরিণত হলো বিক্ষোভের মঞ্চে। সেনাবাহিনীর প্রতি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে জোরদার অবস্থান বিক্ষোভ। প্রশ্ন একটাই, ভারতের সেনা দেশের গর্ব, তাদের অপমান করলে চুপ করে থাকবে ইন্দাস, নাকি রাস্তায় নামবে?
আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ।
বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়ে দিলেন, যেই হোক না কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কটূক্তি করলে ছাড় দেওয়া হবে না। দেশরক্ষকদের সম্মান নিয়ে রাজনীতি মেনে নেবে না বাংলার মানুষ। সাহসপুর বাজারে ঘন্টার পর ঘন্টা স্লোগানে মুখরিত ছিল আকাশ। বিজেপির হুঁশিয়ারি, ভারতের সেনাকে অপমানকারীদের বিরুদ্ধে চলবে তীব্র আন্দোলন। এখন প্রশ্ন, এভাবে সেনার সম্মান নিয়ে ছিনিমিনি খেললে কি রাজনীতির মান বাড়ে, না মানুষের ক্ষোভ ফেটে পড়ে? ইন্দাস আজ তার জবাব দিল রাস্তায় নেমে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।